Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও যাচ্ছি Mayapur এ ঘুরতে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করা যাক। তো টোটোতে উঠেই আমরা ব্লগটা স্টার্ট করেছি, তো চলো দেখতে থাকো, Mayapur যাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখতে থাকো। এসেছি আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে, এখান থেকে যাব। তো চলো দেখতে থাকো। চলে এসেছি নবদ্বীপ ঘাটে, তো চলো যেতে থাকি আর তোমাদের দেখাতে থাকি।
কাল শুনেছিলাম বিষ্ণুপ্রিয়ার দিকে খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তার জন্য আজকে আমরা এসেছিলাম। আর এখানে এসে এতটা গরম কি বলবো, দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা ফেরিঘাটে। আর এখানে এখন আমরা লঞ্চে উঠবো, আমাদের লঞ্চ আসছে, আর একটা নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই যে আমরা কিন্তু এখানে এবার লঞ্চের জন্য ওয়েট করছি। এই যে টিকিট কেটে নিয়ে উঠে পড়েছি লঞ্চে। তোমরা যারা ভাবছো যে Mayapur এ ঘুরতে আসবে এই গরমের মধ্যে, তারা একটুখানি সন্ধে করে আসবে, তাহলে মনে হয় তোমরা ভালোভাবে ঘুরতে পারবে। আর ওই যে দেখো Mayapur কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে আমার হচ্ছে ভাই, আর আমরা কিন্তু এখন লঞ্চ থেকে নেমে গেছি। আর দেখো একটা মালা নিয়েছিলাম, দুজনের গলা দেখতে পাচ্ছ, আর একটা পেনও কিন্তু নিয়েছি। চলো তাহলে এবার যাওয়া যাক Mayapur ইসকন মন্দিরের দিকে। তো এই যে এই গেটটা দিয়ে ঢুকতে হয় ভেতরে, যারা আসোনি তাদের জন্য আর কি ভিডিওটা। আর যারা যারা এসছো তারা তো জানো কিভাবে যেতে হয়। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর পাশে মন্দির আছে, মার্কেট আছে পাশেই। আর এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, যারা দূর থেকে আসবে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর রুম আছে থাকার জন্য। আর এই যে দেখো একটা বড় মঠ আছে। আর এখন আমরা যাচ্ছি টোটোতে করে Mayapur ইসকন মন্দিরের দিকে। ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর চলে এসেছি একদম মেন মন্দিরের গেটে। তো এবার চলো ভেতরে যাওয়া যাক। আর এটা আমরা যেহেতু একটু দুপুর দুপুর করে এসেছি, তার জন্য প্রথমেই চলে গেলাম খাবারের কাউন্টারে, টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে দুটো টিকিট কেটে নিয়েছি 40 টাকা দামে। তো তারপরে আমরা এবার মন্দির ঘুরবো, মন্দিরে উঠবো না এখন। আর এই যে মন্দিরে কিন্তু গেলে তোমরা মন্দিরে ফোন টোন সব কিছু রেখে যেতে হয় জমা টমা করে। আমরা আজকে মন্দিরে ঢুকবো না, তার জন্য বাইরে দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো মন্দির কিন্তু এখনও তৈরি হচ্ছে, ভেতরটা সবাই এখন চাইলেও ঘুরতে পারো। আর এটা হচ্ছে গিয়ে প্রভুপাদের মন্দির।
গরমের মধ্যে ঘুরতে ঘুরতে আমাদের তো গলা শুকিয়ে গেছে, তার জন্য দুজন মিলে নিয়ে নিলাম লাস্সি। ভাই নিয়েছে ম্যাঙ্গো লাস্সি আর আমি নিয়েছি নর্মাল। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে। এই যে টিকিট দিয়ে দিয়েছি, আর এবার যাচ্ছি প্রসাদ খেতে। আর এই যে দেখতেই পাচ্ছ কত লোক কিন্তু এখানে এসেছে। আজকে অনেকটাই ফাঁকা ছিল, তোমাদের যেটা প্রথমেই বললাম গরমের জন্য সেরকম লোকজন আসছে না। তো এখানে কিন্তু পাতা দেওয়া শুরু হয়ে গেছে, আর এখানে অলরেডি সবাই খেতে বসে পড়েছে। আমরা একটু লাস্টে এসেছিলাম এর জন্য। এখানে তোমরা যখন তখন ঢুকতে পারো, বিকেল 4টে অবধি এখানে খাওয়ানো হয়। এটা হচ্ছে মন্দির থেকে ঢুকে ডান দিকে। এই যে আমাকে দিয়ে দিল জল ঠান্ডা ঠান্ডা, তো তারপরে দিয়ে দিল খিচুড়ি। খিচুড়িটা খুব সুন্দর ছিল খেতে। তো তারপরে কিন্তু এখানে সাদা ভাত দিয়েছিল, নিরামিষ সবজি, তার সাথে ছিল একটা শুক্তো। বেশ ভালো রান্নাবান্না, তোমরা চাইলে এখান থেকে প্রসাদ খেতেই পারো। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।